প্রথমে গরু হৃষ্টপুষ্ট করার জন্য আমাদের প্রথম যে কাজটা হচ্ছে ভালো গরু নির্বাচন। ভালো গরু নির্বাচন করতে হলে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে উন্নত জাতের গরু নির্বাচন এবং সুস্থ এবং ভালো গরু নির্বাচন। এবং উন্নত জাতের যে গরুগুলো রয়েছে সেগুলোর মধ্যে হোলস্টেন ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্ধি, জার্সি এগুলো রয়েছে। তবে হৃষ্টপুষ্টকরণের জন্য আপনারা ফ্রিজিয়ান এবং শাহিওয়াল বাছাই করতে পারেন। কারণ হচ্ছে যে এই দুটি জাত গ্রোথ খুব ভালো হয়, মানে খুব দ্রুত বৃদ্ধি হয়। বাজারে দেখবেন বা আসন্ন কুরবানি ঈদে দেখবেন যে কিছু কিছু গরু দেখবেন লাখের উপরে বিক্রি হচ্ছে, দশ লাখ, পনেরো লাখ। এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই ফ্রিজিয়ান জাতের, বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো দশ লাখ, পনেরো লাখ, ষোলো লাখ টাকায় বিক্রি হয় ফ্রিজিয়ান জাতের। এবং এদের ওজনও হয় আপনার প্রায় দেড় টন পর্যন্ত হতে পারে, অর্থাৎ এক হাজার কেজি থেকে দেড় হাজার কেজি পর্যন্ত হতে পারে। তাহলে যে গরুগুলো দ্রুত বৃদ্ধি পায়, যে গরুগুলো আপনার ঠিক কম খাবারে স্বাস্থ্য বেশি হয়, সেই গরু যদি আপনি লালন পালন করেন তাহলে তো আপনি এই দ্রুত মাংস বৃদ্ধি পাবেন। দেশি গরু সর্বোচ্চ একশো থেকে দেড়শো কেজি হতে পারে ওজন। হ্যাঁ, যদি খুব বেশি খাবার দেন তাহলে দেড়শো কেজি থেকে দুইশো কেজি হতে পারে, এর বেশি হবে না। অথচ আপনার এই হোলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু ছয় মাসেই তারা তিনশো কেজি, পরবর্তীতে এক বছর বা দেড় বছরে সেগুলো আপনার ছয়শো থেকে এক টন পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে আমাদের জাত নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। বাজার থেকে আমরা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর কিনবো এবং সেটা যদি কিনি তাহলে বয়স একটা ফ্যাক্টর। আমরা দেড় থেকে দুই বছরের বাছুর কিনবো, কারণ এই সময়ে বাছুরের গ্রোথটা বেশি হয়, মাংস উৎপাদন হয় দেড় থেকে দুই বছর। তো সুতরাং এভাবে আমরা তার স্বাস্থ্য বৃদ্ধি বা গরু হৃষ্টপুষ্টকরণের জন্য আমরা জাত নির্বাচন করব। জাত নির্বাচন করার পরে আমরা যে বিষয়টা খেয়াল করব, আমরা যখন বাড়িতে নিয়ে আসব তার যে একটা বাসস্থান দরকার, সেই বাসস্থানটা কেমন হবে। ধরেন আপনি চারটা পাঁচটা গরু মোটাতাজা করতে চান অথবা হৃষ্টপুষ্টকরণ করতে চান, তাহলে তার জন্য আপনার যে বেসিক জিনিসগুলো মানতে হবে সেটা হচ্ছে সম্পূর্ণ উঁচু জায়গায়, যেখানে পানি জমার কোনো সুযোগ নাই, যেখানে স্যাঁতসেঁতে থাকার কোনো সুযোগ নাই, যে যে জায়গায় আলো বাতাস থাকে সেই জায়গায় আমরা রাখবো এবং সেই জায়গায় আমরা ঘরটা করব। এবং ঘরটা যদি কেনার আগেই কিন্তু আপনার ঘরটা করতে হবে। সুতরাং আপনি ঘরটা করবেন, তার জন্য খোলামেলা রাখবেন, যেমন চোর ডাকাতে যেন না নিয়ে যেতে পারে, এজন্য মাটি থেকে দুই তিন ফুট উঁচু দেয়াল দিতে পারেন। তারপর আপনি আরও যদি সিকিউরিটি চান তাহলে জাল অথবা নেট দ্বারা দিতে পারেন, কিন্তু টিন বা কার্পেট দ্বারা ঢেকে দেওয়া যাবে না, তাহলে আলো বাতাস আসবে না। আলো বাতাস যদি না আসে তাহলে ভিতরে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে, শেষ সেতে জায়গা থাকবে। আর শেষ সেতে জায়গা থাকলে সেইখানে বিভিন্ন ধরনের জীবাণু আক্রমণ করে বিভিন্ন ধরনের অসুখ হয়ে যাবে। তখন কিন্তু দেখবেন যে আপনার গরুর অসুখ লেগেই আছে, পাতলা পায়খানা করতেছে, ফুড পয়জনিং হয়ে যাচ্ছে, কৃমি আক্রান্ত হচ্ছে, বিভিন্ন সমস্যা লেগে যাচ্ছে। সুতরাং গরুর ঘর নির্বাচন করা এটা অত্যন্ত জরুরি। গরুর ঘর নির্বাচন করার পরে আপনি যে তার যে ছাউনিটা দিবেন নির্বাচনের জন্য, গরুর ঘর নির্বাচনের জন্য যে ছাউনিটা দিবেন সেটা এত দামি ছাউনি হওয়ার দরকার নাই। সেটা আপনি খড়ের ছাউনিও দিতে পারেন, টিনের ছাউনিও দিতে পারেন। টিনের ছাউনি থেকে খড়ের ছাউনি আরও ভালো, কারণ ভিতরে তাপ আসবে না, টিনের মাধ্যমে তাপ আসতে পারে। যদি টিনের দেন তাহলে ভিতরে তাপ নিরোধক কোনো কিছু রাখতে হবে, কিন্তু আপনি খড়ের ছাউনি দিলে আরও সুবিধা। এবং খোলামেলা রাখবেন, ফ্লোরটা পাকা করবেন, কারণ ফ্লোরটা পাকা না করলে শেষ সেতে থাকবে এবং জীবাণু বেশি, কক্সিডিওসিস, আমাশা, এগুলো জীবাণু কিন্তু বেশি আক্রান্ত করবে। তাহলে আমরা এই বাসস্থান নির্মাণের জন্য এইটুকু আমরা আমাদের মানতে হবে। কারণ আপনি যদি এই প্রথমে এই অব্যবস্থাপনা করে ফেলেন, খালি রোগবালাই লেগেই থাকে, আপনি একে তো মোটা তাজা করতে পারবেন না। কিছুদিন পর পর ফুড পয়জনিং, কারণ গরুর অভ্যাস মাটি লেহন করা, প্রায় গরুর অভ্যাস থাকে। সে আপনার গরু যদি শ্বাস থাকে তাহলে ওই জায়গায় জীবাণু এবং কৃমির ডিম, লার্ভা এগুলো থাকবে। আর কিছুক্ষণ পরে পরে মাটি লেহন করবে বা ময়লা তার পেটের ভিতরে যাবে, আপনি আটকাতে পারবেন না। তখন তাড়াতাড়ি তার বিভিন্ন ধরনের রোগ হয়ে যাবে, পেটের সমস্যা হবে, খাবার হজম হবে না। এজন্য ফ্লোরটা পাকা রাখতে হবে এবং তাকে জীবাণুনাশক দ্বারা পরিষ্কার রাখতে হবে। এই জীবাণুনাশক বলতে আমি যে খুব দামি জীবাণুনাশক ব্যবহার করতে হবে তা না, খুবই অল্প পরিমাণ পটাশ দিয়ে নিয়মিত ওয়াশ করলেও জীবাণু আপনার ফ্লোরটি জীবাণুমুক্ত থাকে। অথবা ব্লিচিং পাউডার, তার দামও বেশি না, এক চামচ ব্লিচিং পাউডার দিয়ে আপনি সারাদিন সম্পূর্ণ ঘর আপনি ওয়াশ করতে পারবেন। তাহলে সুতরাং এই যে ব্লিচিং পাউডার এবং পটাশ এগুলো ইউজ করে আপনি আপনার ঘরকে জীবাণুমুক্ত রাখতে পারেন। এটা করার পাশাপাশি আপনি জাত নির্বাচন করে একটা ভালো গরু নিয়ে আসলেন, পাঁচটি ভালো গরু নিয়ে আসলেন।
আপনি যতগুলো মোটা তাজা করতে চান নিয়ে আসলেন, তারপর আপনার কাজ হচ্ছে তাকে দশ পনেরো দিন একটু বিশ্রামে রাখা। বিশ্রামে বলতে একটু অবজারভেশন, পনেরো দিন অবজারভেশনে রাখা যে সে অন্য কোনো রোগে আক্রান্ত হয় কি না, অথবা তাকে আপনার একটু খাবারটা, আপনি যে খাবারটা দিবেন সেটা অভ্যাস করা ধীরে ধীরে। কারণ বাজারে দেখা যায় যে গরুগুলো উঠে তাদেরকে বেশি খাওয়ানো হয়, ব্যাপারীরাও খাওয়ায়, যারা বিক্রি করে তারাও খাওয়ায়। সুতরাং ওই অবস্থায় তার পেটগুলো সম্পূর্ণ ভরা থাকে, যার কারণে ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে আপনিও যদি হঠাৎ করে আরও বেশি খাবার দিয়ে দেন তাহলে আপনার ফুড পয়জনিং হয়ে যেতে পারে। সুতরাং এই অবস্থায়ও কিন্তু আপনি অনেক সময় ঠকে যেতে পারেন, কারণ আপনি খাবার দিলেন অথবা বাজার থেকে পেট ভরে খাবার দিল, এই সময় অসুস্থ যদি হয়ে যায় তাহলে তার পাঁচ দশ কেজি মাংস কমে যাবে। তাহলে কি আপনি একই মোটা তাজা করতে আপনার আরও বেশি খরচ হবে, কষ্ট হবে। সুতরাং এই বিষয়টা আপনাকে খেয়াল থাকতে হবে, তাকে পর্যাপ্ত আপনার বিশ্রাম এবং তাকে আপনার যে খাবারটা সেটা ধীরে ধীরে তাকে অভ্যস্ত করতে হবে। তারপর পনেরো দিনে যদি সে কোনো রোগ বালায় আক্রান্ত না হয় তাহলে অন্য গরুর সাথে আপনি তাকে মিশাতে পারবেন এবং তাকে কৃমি মুক্ত করতে হবে। কৃমি মুক্ত বাজারে এখন বা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে বিনামূল্যে কৃমি ওষুধ পাওয়া যায়, সেটা আপনাদেরকে জানতে হবে। আপনারা তো অনেকেই জানেন না। দোকান থেকে একটা কৃমির ওষুধ দাম নেবে বিশ টাকা। আপনার যে পাঁচটা গরুর কৃমির ওষুধ হয়তো বা যদি আপনি দেড়শো দুইশো কেজি ওজনের গরু কিনে নিয়ে আসেন তাহলে তার তিনটা কৃমির ওষুধ লাগবে। তাহলে তিনটা কৃমির ওষুধ দাম কত? ষাট টাকা। এই ষাট টাকা এবং আপনার পাঁচটা গরুর জন্য প্রায় তিনশো টাকার কৃমি ওষুধ লাগবে। কিন্তু আপনি না জানলে, সচেতন না হলে আপনি কি করবেন, দোকান থেকে তিনশো টাকা খরচ করে কিনে নিয়ে আসবেন। কিন্তু আপনি যদি সচেতন হন তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে বিনামূল্যে আপনার গরুগুলোর কৃমির ওষুধ নিয়ে আসতে পারবেন। এবং কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনাকে যে কাজটা করতে হবে, ভ্যাকসিন দিতে হবে। কারণ বেশ কয়েকটি রোগ আছে, সেগুলো যদি আক্রান্ত হয়ে যায় ওই গরুর আর স্বাস্থ্য হবে না। আবার আপনারাও জানেন যে গরু খুরা রোগে আক্রান্ত হয়, খুরা রোগে যদি আক্রান্ত হয়, পায়ে গা হয়, এখন আপনি তার অসুখের ভালো করার পিছনে সময় দিবেন না, তারা হৃষ্টপুষ্ট করবেন, কোনোটাই তো হবে না। সুতরাং এই রোগটি যেন না হয় সেজন্য আপনাকে ভ্যাকসিন দিতে হবে। খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে। প্রথমে খুরা রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন, তারপর লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন। লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগ বর্তমানে আপনাদের এলাকায় আছে, দেখবেন যে শরীরের উপরে গোটা গোটা হচ্ছে, পা ফুলে যাচ্ছে, গা হচ্ছে, এই গাতে পছন্দ হচ্ছে, এইরকম রোগ কিন্তু। তাহলে একটা আপনার শরীর যদি সব গোটা গোটা হয়ে যায় এবং সেটা যদি বসন্তের মতো গা হয়ে যায়, তাহলে এই গরু কি বাজারে বিক্রি করতে পারবেন? সুতরাং আপনি আশা করে নিয়ে আসলেন গরু মোটা তাজা করে আপনি লাভ করবেন, হৃষ্টপুষ্ট করে লাভ করবেন, সেই জায়গায় যদি প্রথমে অসুস্থ হয়ে যায় তাহলে কি আপনি লাভ করতে পারবেন? কখনোই করতে পারবেন না, বরং আরো ক্ষতির সম্মুখীন হবেন। এই ক্ষতি যেন না হয় সেজন্যই কি আপনাকে ভ্যাকসিন দিতে হবে।
তাহলে লাম্পি স্কিন ডিজিজ রোগেরও ভ্যাকসিন দিবেন। তারপর কিছু গরু রোগ আছে যে আপনার হঠাৎ করে গরু মারা যায়, যেমন অ্যানথ্রাক্স, তারপর বাদলা, হ্যাঁ হ্যাঁ এই অ্যানথ্রাক্স বা তরকা রোগে হঠাৎ করে মারা যায়, এবং বাদলা রোগে বাছুর হঠাৎ করে না মারা গেলেও খুব দ্রুত মারা যায়। গলা ফোলা রোগ, সেই রোগে দ্রুত মারা যায়। মোট কথা এই যে পাঁচটা রোগের কথা বললাম, মারাত্মক মারাত্মক পাঁচটা রোগ, সেগুলোর কারণে আপনার গরু মারা যেতে পারে। এই পাঁচটা রোগ হচ্ছে খুরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ, তারপর হচ্ছে গলা ফোলা এবং তরকা এবং বাদলা। এই তরকা, বাদলা, গলা ফোলা এবং খুরা রোগ আর এবং এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ, এই পাঁচটা রোগের ভ্যাকসিন আপনাকে দিতে হবে। তাহলে এই পাঁচটি মারাত্মক রোগ আপনার খামারে হবে না। আর যদি না হয় তাহলে তো আপনার গরুগুলো সুস্থ থাকবে। এই সুস্থ গরুকে আপনি মোটা তাজা বা হৃষ্টপুষ্ট করলে আপনি সহজে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তাহলে পাঁচটা ভ্যাকসিন, একটা ভ্যাকসিন দেওয়ার পনেরো দিন পরে আরেকটা ভ্যাকসিন দিতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে পনেরো দিন পর পর আপনি এই পাঁচটা ভ্যাকসিন দিয়ে নেবেন। এবং এই ভ্যাকসিনগুলো কোথায় পাবেন? এই ভ্যাকসিনগুলো উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করলে আপনারা পাবেন। সেখানে আপনারা কয়েকজন মিলে যোগাযোগ করতে হবে, কারণ একটা প্রোগ্রাম করে যেন দেয়। তা সুতরাং আপনারা নিজ দায়িত্বে একটু যোগাযোগ করে আপনারা এই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার গরু কোনো রোগবালাই হবে না। তারপর হচ্ছে যে আপনাকে তাকে পরিমিত সুষম দানাদার খাবার দিতে হবে। পরিমিত সুষম দানাদার খাবার এজন্যই যে তাকে যদি অতিরিক্ত খাবার দেন, যে খাবারই আপনি অতিরিক্ত দিবেন সেই খাবারই কিন্তু গরু অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য আপনি যদি অতিরিক্ত খাবার দেন তাহলে অসুস্থ হয়ে গেলে, ফুড পয়জনিং হয়ে গেলে দশ কেজি মাংস কমে যাবে, তখন কি আপনি তাকে স্বাস্থ্য করেও তো কোনো লাভ নাই, আপনার আরও দাম কম পাবেন বাজারে। এজন্য অসুস্থ যেন না হয় তাকে পরিমিত, পরিমিত মানে তার ওজন অনুযায়ী যতটুকু খাবার দরকার সেই খাবারটাই দিবেন, তার স্বাস্থ্য বৃদ্ধির জন্য খাবার দিবেন। তাহলে সুষম দানাদার খাবার দিবেন। সুষম খাবার খাবার কি? এই সুষম হচ্ছে যে খাদ্যের যে ছয়টি উপাদান তার মধ্যে পানি একটি। পানিকে যদি বাদ দেই তাহলে ভিটামিন, মিনারেল, লিপিড এবং কার্বোহাইড্রেট এবং প্রোটিন, এই পাঁচটা উপাদান থাকতে হবে। কারণ পাঁচটা উপাদান তো আপনারা হয়তোবা ওইভাবে ক্যালকুলেশন করে আপনারা বুঝবেন না। আমি সেটা বলে দিচ্ছি যে বাজারে দুই ধরনের খাবার পাওয়া যায়। একটা হচ্ছে শর্করা জাতীয় খাবার, যেগুলো গরুকে শক্তি দেয়, তার চলাফেরা, তার খাওয়া দাওয়া, তার টিকে থাকা, এগুলোর জন্য শক্তির প্রয়োজন হয়। এই শক্তি যদি আপনার তার এই শক্তির জন্য যে এনার্জি দরকার, তার জন্য খাবার দরকার। তাহলে আমরা তাদেরকে গমের ভুসি বা বিভিন্ন জাতের ভুসি, চালের কুড়া, এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাবার। আরেকটা খাবার হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। এই প্রোটিনের কাজ হচ্ছে আপনার কোষ বৃদ্ধি করা, মাংস বৃদ্ধি করা। এখন আপনি তো মাংস বৃদ্ধি করতে যাচ্ছেন, যদি প্রোটিন জাতীয় খাবার না দেন তাহলে তো আপনার কোনো মাংস বৃদ্ধি হবে না, খালি শুকাবে। তো সুতরাং প্রোটিন জাতীয় খাবার কোনগুলো? বিভিন্ন ধরনের খৈল, ডালের ভুসি, ডাল ভাঙ্গা, সয়াবিনের খোল, এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। এই যে সুষম দানাদার খাবার আমরা ওজন অনুযায়ী দিব। এই দুই ধরনের খাবার আমরা যদি মিক্স করি, পাশাপাশি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস ও খড় খাওয়াই, তাহলে আমরা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন মিনারেল পাওয়া যাব। আর এই শর্করা জাতীয় খাবার এবং প্রোটিন জাতীয় খাবার যদি আমরা মিক্স করি, তাহলে আমরা এই দুই জাতের খাবার পেয়ে যাব। এখন আপনাদের দেখা যায় যে আপনারা শুধু আপনাদের এলাকায়, আমি দেখেছি এই দুই মাসে যে আপনাদের এই এলাকায় শুধুমাত্র খড় খাওয়ান, যেটাকে আপনারা বন বলেন। এই খড় খাওয়ানোর ফলে আপনার দেখা যায় যে তার স্বাস্থ্য দিন দিন শুকাতে থাকে। এখন আপনাদের মাঠে ঘাটে যেগুলো গরু দেখা যায় আপনি একদম শুকনা, এই আপনাদের গরুগুলো এবং টাঙ্গাইলের গরুগুলো যদি দেখেন তাহলে আকাশ পাতাল ব্যবধান। তো সুতরাং এই যে আপনাদের এত শুকনা কেন গরুগুলো, কারণ হচ্ছে যে আপনার শুধুমাত্র বনের উপর নির্ভরশীল, খড়ের উপর নির্ভরশীল। কিন্তু খড়ে সাধারণত তিন থেকে চার পার্সেন্ট প্রোটিন থাকে। আমাদের গরুর তার স্বাস্থ্যের জন্য, তার বৃদ্ধির জন্য, মাংস বৃদ্ধির জন্য ষোলো থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন থাকে। তো কোথায় ষোলো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন আর কোথায় তিন থেকে চার পার্সেন্ট প্রোটিন? এই খড়ে শুধুমাত্র তিন থেকে চার পার্সেন্ট প্রোটিন থাকে। তো সুতরাং এই যে তাকে কম গুণ সম্মত খাবার যে দিচ্ছেন, যার কারণে সে দিন দিন শুকিয়ে যাচ্ছে। অথবা আপনি সারাদিন মাঠে দিয়ে আসছেন, সে সারাদিনে যদি ঘাস সংগ্রহ করেও খায় তাহলে তিন কেজির বেশি ঘাস তারা কিন্তু খাইতে পারে না। তাহলে এই তিন কেজি, মাত্র এই তিন কেজি ঘাস দিয়ে তার কিন্তু সারাদিন চলে না। এই যে বরং এই সারাদিনে যে হাঁটাহাঁটি করবে তার জন্য যে এনার্জি হবে, সেই এনার্জির সোর্স এই ঘাসটুকু দিতে পারবে না। সেই এনার্জির যে যতটুকু শক্তির দরকার সেই ঘাস দিতে পারবে না। সুতরাং এই গরুগুলো যতটুকু বড় হয় জেনেটিক্যালি বড় হয়, তারপর বন খাওয়ান আপনারা আস্তে আস্তে শুকাতে থাকে, একসময় অসুস্থ হয়ে মারা যায়। এই কারণে আমরা শুধুমাত্র খড় খাওয়াইয়ে তাকে কখনোই মোটা তাজা বা হৃষ্টপুষ্ট করতে পারবো না। আমরা যদি তাকে একটি সবল সার তৈরি করতে চাই তাহলে আমরা তাদেরকে আমাদের এই যে খড়ের পাশাপাশি আমাদেরকে গমের ভুসি দিতে হবে, প্রোটিন জাতীয় খাবার, খোল দিতে হবে, খেসারি ভুসি দিতে হবে। তাহলে আপনি যদি আপনাদেরকে যদি বলি যে দশ কেজি খাবার আপনি দানাদার খাবার তৈরি করবেন। দশ কেজি দানাদার খাবার তৈরি করতে গেলে আপনার কি কি দিবেন? সাধারণত দশ কেজি দানাদার খাবার তৈরি করতে গেলে আপনি তাকে চার কেজি ভুসি দিতে পারেন, দুই কেজি সয়াবিন দিতে পারেন, তারপর এক কেজি খৈল দিতে পারেন, দুই কেজি কুড়া দিতে পারেন, এক কেজি ভুট্টা পাউডার দিতে পারেন। এভাবে কয়েকটা আইটেম মিক্স করে আপনি দশ কেজি তৈরি করলেন, তাহলে দেখবেন যে এখানে সুষম খাদ্যের সবগুলো উপাদান চলে আসবে। ষোলো থেকে প্রোটিন বিশ পার্সেন্ট প্রোটিন তো আপনি তৈরি করতে পারবেন না, কিন্তু আপনি যদি এই ফর্মুলা জানতে চান, আপনি যদি উদ্যোগী হন, আপনি একটি খামার করবেন, তাহলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের এই খাদ্য তালিকার জন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন, দেখবেন যে আপনার গরুর খাদ্য তালিকা আপনার পেয়ে যাবেন কিভাবে খাওয়াতে হবে। এবং এই যে খড়গুলো আপনারা যেভাবে খড় অর্থাৎ বন এগুলো খাওয়ান, সেগুলো কিন্তু এভাবে খাওয়ানোর নিয়ম না। এই যে লম্বা লম্বা খেরগুলো খাওয়াচ্ছেন, গরু খাচ্ছে, ওগুলো হজম করতে যে শক্তি দরকার হয় সেই শক্তি কিন্তু তার হজম করতে করতে চলে যায়। গরুর মধ্যে এই খড়ের মধ্যে যা আছে সব শক্তি তার হজম করতে করতে চলে যায়। আসলে নিয়ম হচ্ছে টুকরো টুকরো করে খাওয়ানো, খড়গুলো টুকরো টুকরো। এই জন্য দেখবেন যে আপনার সরকার কিন্তু বিভিন্ন গ্রুপকে, ফিজি গ্রুপকে খড় কাটার মেশিন দিচ্ছে। কারণ কি, খড় কেটে খাওয়াতে হবে। সাধারণত এই দুর্বা ঘাসে প্রোটিন কত, তিন থেকে ছয় পার্সেন্ট, এর তিন চার গুণ বেশি আছে আপনার উন্নত জাতের ঘাসে। উন্নত জাতের ঘাস যদি আপনি বলেন কি কি উন্নত জাতের ঘাস রয়েছে, সেটা হচ্ছে যে নেপিয়ার পাকচং ওয়ান। আপনি হৃষ্টপুষ্ট করতে গেলে তো আপনার এগুলো জানতে হবে। নেপিয়ার পাকচং ওয়ান, জার্মান ঘাস, পাড়া ঘাস, এগুলোর উচ্চতা প্রায় ছয় থেকে সাত ফুট হয়, এত উচ্চতা হয় এবং এগুলো অল্প জায়গাতে অনেক বেশি পরিমাণে ঘাস উৎপাদন হয়। সেগুলো টুকরো টুকরো করে আপনার গরুকে খাওয়াতে পারবেন এবং সেগুলো উৎপাদন খরচ কম। বাড়ির উঠানে, আশেপাশে, খালে, বিলে সব জায়গায় আপনার রোপণ করতে পারবেন। তবে পাকচং গাছ গাছটা উঁচু জায়গায় রোপণ করতে হয়। আর খালে বিলে যে আপনাদের পানির মধ্যেও আপনারা জার্মান ঘাস রোপণ করতে পারবেন, যেগুলো পানির মধ্যেও হবে। এবং কি বন্যা হলেও পানি যতটুকু হবে তার দেড় থেকে দুই ফুট উপরে সেই গাছটা থাকবে। সুতরাং বন্যা হলেও কোনো সমস্যা নাই, এই গাছটি বেঁচে থাকবে। এই জন্য খালে বিলে ডুবা নালায় আশেপাশে পরিত্যক্ত জমিতে আপনারা এই গাছটা চাষ করতে পারবেন। এখন আপনি দুটি বা তিনটি গরু হৃষ্টপুষ্টকরণ করতে পারলে আপনি নিজে স্বাবলম্বী হবেন, আপনার টাকার জন্য অন্য কারো কাছে চেয়ে থাকতে হবে না। সুতরাং আপনি নিজে এ থেকে আয় করতে পারবেন, ভবিষ্যতে বড় একটি খামার করতে পারবেন। তো এজন্য আপনাদেরকে গুরুত্ব সহকারে এই বিষয়গুলো নিতে হবে। এবং আমরা যে বললাম যে আপনারা যে বললেন যে শুধুমাত্র খড় খাওয়ান, সেগুলো খাওয়ানো যাবে না, আর যেগুলো অখাদ্য সেগুলো খাওয়ানো যাবে না। আপনারা অখাদ্য খাওয়ান না, ঠিক আছে, অখাদ্য মানে যেগুলো গরুর খাবার না, হ্যাঁ, যেমন অন্যান্য এলাকায় দেখছি যে তুলা খাওয়ায়, হুম, তুলা তো গরুর খাবার না, তো এগুলো খাওয়ানো যাবে না। আবার অনেকেই কি করে, মানুষের যে খাবারগুলো সেগুলো খাওয়ায়, তাতে কি হয়, সে ফুড পয়জনিং বা অসুস্থ হয়ে যেতে পারে। মানুষের কি খাবারগুলো, যেমন মানুষের ভাত, তারপর জাউ, হ্যাঁ, এই এই খাবারগুলো যেগুলো মানুষে খায় সেগুলো যদি গরুকে খাওয়ান তার ফুড পয়জনিং হয়ে যাবে, পাতলা পায়খানা করবে, হজম হবে না, উল্টো আপনার বিপদ হবে। এই জন্য কখনো আপনারা এই কাজটি করবেন না যে বা কিছু ভাত বেড়েছে এগুলো অপচয় করা কি দরকার, বাসি ভাত আছে গরুকে দিয়ে দিই, কোনো লাভ নাই, এতে তার কোনো লাভ হবে না, বরং ক্ষতি হবে, সেটা আপনি বুঝতে পারবেন না। হয় পায়খানা নরম হয়ে যাবে, অথবা একটা সময় এমন অসুস্থ হবে তার দুধ প্রোডাকশন কমে যাবে, পাতলা পায়খানা হবে, স্বাস্থ্য শুকিয়ে যাবে, তার হিটে আসতে বা ডাকে আসতে খুব দেরি হবে, এটা কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না। এই জন্য মানুষের যে খাবারগুলো সেই খাবারগুলো আমরা কখনোই দেব না, আমরা গরুকে গরুর খাবারই দেব। গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস, এটা মনে রাখতে হবে। তাকে যত ঘাস দিবেন সে তত সুস্থ থাকবে এবং সে ভালো থাকবে। ঘাসে ভিটামিন মিনারেল রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ভালো থাকবে। তারপর দিবেন খড় দিতে পারবে। খড় আপনি, আমি যা বলছিলাম যে টুকরো টুকরো করে কেটে দিতে হবে, এবং তাহলে আপনি তো একশো থেকে দেড়শো কেজি ওজনের গরু লালন পালন করবেন। তার জন্য আমি বলে দিই একটা কতটুকু খাবার লাগবে। একশো কেজি ওজনের জন্য দেড় থেকে দুই কেজি দানাদার খাবার লাগবে, দেড় থেকে দুই কেজি। তাহলে দেড় থেকে দুই কেজি দানাদার খাবার লাগবে এবং তার দুই থেকে তিন কেজি খড় লাগবে, এবং খড়গুলো টুকরো টুকরো করে কেটে দিবেন, এবং তার জন্য দশ কেজি ঘাস লাগবে। তাহলে একশো কেজি ওজনের জন্য। তাহলে আপনার গরুটার ওজন যদি দুইশো কেজি হয় তাহলে দেড় কেজি বলছিলাম একশো কেজির জন্য, দুইশো কেজির জন্য কত হবে? তিন কেজি। তিন কেজি দানাদার খাবার অর্থাৎ কুড়া ভুসিগুলো লাগবে। দানাদার খাবার হচ্ছে শুকনা খাবারগুলো। আর বলছিলাম যে দুই কেজি খড়, তাহলে একশো কেজির জন্য যদি দুই কেজি খড় লাগে তাহলে দুইশো কেজির জন্য চার কেজি খড় লাগবে। সেগুলো টুকরো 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 করে দিবেন। এটা হলো দৈনিক, মানে পুরো দিনে। সেটা আপনি দুই ভাগ করেও খাওয়াতে পারেন, তিন ভাগ করেও খাওয়াতে পারেন। তো সুতরাং আর ঘাস লাগবে একশো কেজির জন্য দশ কেজি, দুইশো কেজি হলে বিশ কেজি ঘাস লাগবে। তো সুতরাং সারাদিনে এইটুকু যদি আপনি দিতে পারেন, এই অনুপাতে প্রত্যেকদিন খাবার দিতে পারেন, দেখবেন তার স্বাস্থ্য ধীরে ধীরে অনেক বৃদ্ধি পাচ্ছে। আপনার লস হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আপনি নিয়মিত খাবার দিচ্ছেন। এই খাবারটা কোনো সময় আপনার অপচয় হবে না, এই খাবারটা আপনার কোনো লস হবে না। এটা গরুর মাংস উৎপাদনে কাজে লাগবে। ওই মাংস বৃদ্ধি পেলে গরুর দাম বাড়বে, সেই দামটা আপনার অর্থাৎ এতটুকু খাবার দিলে তার দ্বিগুণ তিনগুণ হারে আপনি সেটাই গরুর দাম হিসাবে পাবেন। অর্থাৎ আপনি যদি সারাদিনে পঞ্চাশ টাকার খাবারও দেন, বা একশো টাকার খাবার দেন, আপনি মনে করবেন যে একশো টাকা আপনার লস হচ্ছে না, এই একশো টাকার পরিবর্তে আপনি তিনশো টাকা মাংস পাবেন। অর্থাৎ গরুর দামটা তিনশো টাকা বৃদ্ধি পাবে ধীরে ধীরে, দৈনন্দিন দৈনন্দিন বৃদ্ধি পাবে। আর যদি আপনি কিছুই না দেন, শুধু খড় অথবা বন দেন, তাহলে দিন দিন আপনি মনে করবেন যে আপনার গরুটা শুকাচ্ছে এবং এক কেজি মাংস যদি কমতে থাকে তাহলে পাঁচশো টাকা দৈনন্দিন আপনার পাঁচশো টাকা লস হচ্ছে। এটা কিন্তু আপনি বুঝতেছেন না। হ্যাঁ, ধরেন আপনি বাড়ির আশেপাশে কয়েকটা গরুর দিকে তাকান, দেখবেন যে প্রায় আপনার হাড় দেখা যাচ্ছে শরীরের, মাংস নাই। যে মাংস থাকতো এখন এই গরুটার দাম হবে পঞ্চাশ থেকে ষাট হাজার। যদি মাংস থাকতো তার ওজন হতো তিন থেকে চার মণ, তার দাম হতো প্রায় এক লাখের উপরে, অথবা নব্বই হাজার বা এক লাখ বিশ। তো সুতরাং এই যে উন্নত জাতের যে আপনার গরুগুলো আপনি যদি বাছাই করেন তাহলে সেগুলোর ওজন আরও বেশি হবে, কিন্তু আপনি তাদেরকে খাবার দিতে হবে। খাবার দিলে কোনো লস নাই। আমি তো বলছি প্রথমেই যে খাবার দিলে লস নাই, সেটা তিন গুণ হারে মাংস উৎপাদন হবে এবং তিন গুণ হারে তার দাম বৃদ্ধি পাবে। এজন্য আমরা গরুকে খাবার দিব, দানাদার খাবার, ঘাস এবং খড় সবগুলোই দিব। যে শুধুমাত্র এখন আপনি তাকে ঘাস দিলেন আর দানাদার খাবার দিলেন না, এখন মানুষ যদি শুধু শাকসবজি খায় তাহলে কি সে বেঁচে থাকতে পারবে? বেঁচে থাকতে পারবে না। আবার সে যদি শুধু খালি ভাত খায় আর মাছ মাংস কিছু না খায় তাহলে কি তার চলবে? তাও চলবে না। আবার শুধু যদি মাংস খুব বেশি খায় ফেলায় দুই দিন প্রত্যেক দিন, তাও তো চলবে না। গরুর ক্ষেত্রে সব খাবারের একটা সুন্দর মিশ্রণ লাগবে, ভালো ভালো আইটেমে, যাতে খাবারটা সুন্দরভাবে হজম হয়। তাহলে আমরা গমের ভুসি, ডালের ভুসি, চালের কুড়া এগুলো একসাথে মিক্স করে তারপর আমরা তাকে দেড় থেকে দুই কেজি, একশো কেজি ওজন হলে দেড় কেজি খাবার দিব এবং তাকে দশ কেজি ঘাস দেব এবং আপনার তাকে খড় দিব এবং খড়গুলো টুকরো টুকরো করে দিব। ঘাস যদি বড় হয়, লম্বা হয়, সেগুলো আমরা কেটে কেটে দিব, উন্নত জাতের ঘাস যদি হয়। এভাবে আমরা ব্যবস্থা নিলে আমাদের কোনো মানে রোগবালাই হবে না এবং স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং আপনি যদি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দামের একটা কিনেন অথবা পঞ্চাশ হাজার টাকা দামের আপনি একটি ষাঁড় বাছুর কিনেন, পরবর্তীতে আপনি এভাবে যদি যত্ন নেন তাহলে তিন মাসে দেখা যাবে যে তার দাম নব্বই থেকে আপনার এক লাখ হয়ে যাচ্ছে। সেটি যদি উন্নত জাতের বাছাই করতে পারেন তাহলে সেটা দেখবেন দেড় থেকে দুই লাখ হয়ে যাচ্ছে। তো সুতরাং উন্নত জাতের বাছুরগুলো আপনারা বাছাই করে তারপর আপনি তাকে পরিমিত ওজন অনুযায়ী খাবার দিবেন। তাহলে।